গুড মর্নিং বন্ধুগণ, আজকে লাস্ট ডে বকখালি, লাস্ট ডেও না, আর কিছুক্ষণ তারপরেই বাড়ি চলে যাব। তো বাসের জন্য গুডলু অনেক চেষ্টা করেছিল, বাস পায়নি। এই তো আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমার হয় আজকে একটু কমে গেছে যদিও, এই যে র্যাশ, আমার সমুদ্রে জল লাগলেই না হয় এটা। এটা কেন হয় জানি না। কী দেবে, চার্জ দেবে একটু পরে দেবো। আমার মুখে হয় না, ঘাড়ে হয় না, পায়ে হয় না, কোনো শরীরে কোথাও হয় না, আমার এই যে হাতে হয়, তাও এই কুনুই অবধি, এবার এর ওপর যাবে না। এটা কেন হয় আমি জানি না, যাই হোক কেউ জানলে বলো। এই কালকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে আমরা বেনফিশে ঘুরতে গিয়ে, হ্যাঁ বেনফিশে আমরা কালকে ঘুরতে, সরি হেনরি আইল্যান্ডে ঘুরতে গিয়ে কালকে আমরা পাগল হয়ে গেছিলাম। তার একটা কারণ আছে। কারণটা কি, আমাদের কলকাতা শহরে নিম গাছের নিম গাছের যে, মা ফুলটা ওদিকে ঝাড়ো আমার গায়ে লাগছে, নিম গাছের মানে যে গাছ, নিম গাছ, সেটা কিন্তু আছে, বাট প্রচুর উঁচুতে উঁচুতে একজনকে বলতে হয় পেরে দাও, এরকম একটা ব্যাপার হয়। আমরা হেনরি আইল্যান্ডে গিয়ে প্রথমে আমি দেখলাম, মানে আমি বিশ্বাস করছিলাম না যে ছোট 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 প্রচুর, মানে ঠিক চারা গাছের মতো নিম গাছ। প্রথমে আমার যেন মনে হচ্ছিলো যে অন্য কোনো গাছ। তারপরে যে আমাদের ড্রাইভার দাদা ছিলেন, ওনাকে যখন জিজ্ঞেস করা হলো তখন বললো হ্যাঁ এখানে প্রচুর নিম গাছ। তখন সেই মানে যুদ্ধের মতো আমরা নেমে নেমে নিম পাতা মানে ছিঁড়েছি। ড্রাইভার দাদাও আমাদের অনেক কুড়িয়ে দিয়েছে, কারণ আমাদের কলকাতাতে নিম পাতা খাওয়ার জন্য প্রচুর স্ট্রাগল করতে হয়। দুটো কি তিনটে তুমি কাঠি পাবে, দশ টাকা নিয়ে নেবে, তাও সেটা যখন ভাজবে এটুকু হয়ে যাবে। খুব প্রবলেম হয় যারা খেতে ভালোবাসি, আমি তো ভীষণ ভালোবাসি, আমার মা, আমার শ্বশুরবাড়িতেও সবাই প্রচুর। আমরা সেই বাচ্চাদের মতো গাড়ি থেকে নেমে নেমে প্রচুর নিম পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি, স্টকে নিয়েছি। এর পরবর্তীতে আমার মা টোটো ড্রাইভার দাদাকে বলেছেন যে আমরা আজকে যখন যাবো নামখানা স্টেশনে উনি আসবেন আমাদের পিক করতে, আচ্ছা আপনি আরও নিয়ে আসবেন, কারণ নিম পাতা তো নষ্ট হয় না, নিম পাতা শুকিয়ে রেখে দেওয়া যায়। তো সেই জন্যই আর কি, যদিও আমরা নিজেরা অনেক নিয়েছি, অনেক, তো জাস্ট লাইক বাচ্চাদের মতো আর কি নেমে নেমে ছিঁড়ছি। আর যে যারা নিম পাতা ভালোবাসো না, তাতে তারা যদি ওই গাছগুলো দেখতে দেখতে তারা মনে হতো কাঁচা খেয়ে নেবে। আমার ওরকম ফিল হচ্ছিলো কি আমি কাঁচা খেয়ে নিই, মানে সে ছোটো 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 লাল লাল কচি কচি, হ্যাঁ জল পড়েছে জল পড়েছে, আর নেই বাইরে মগ নেই দেখেছি, আর মুছতে হবে না, যাও তো এই সাইড করে করে গুছিয়ে নাও।
তো কালকে এটা হয়েছে, তো সেটা রাত্রে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে এত টায়ার্ড লাগছিল। তো এটাই আর কি, ভীষণ ভালো লাগছিল আর কি। প্রচুর নিমপাতা গাছ এবং একটু গ্রাম সাইড বলে ফুলের যে বাহার, গাছের তো অবশ্যই আমাদের দরকার, সেটা তো এখানে প্রচুর গাছগাছালি আছে নো ডাউট, কিন্তু প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে রাস্তার পাশে পাশে ফুলের গাছ, জবা ফুল, টগর ফুল এবং ধুত্র ফুল তো ছিলই। আমি কোনোদিনও না কলকে ফুল, সরি ওটা কি আকন্দ ফুলের গাছ দেখিনি, রিয়েলি নিচের থেকেই বলছি আমি দেখিনি। সেইটা মানে এরকম থোকা থোকা আকন্দ পুরো গাছ ভরে রয়েছে, কি ভীষণ ভালো লাগছিল। হ্যাঁ, তো ওনারা বলছিলেন তুলে নিয়ে যাও, ফ্রিজে রেখে দিলে অনেক দিন থাকবে, কিন্তু আমরা না ট্রাভেল করে নিয়ে যাবো না, কারণ চেপটে চুপটে যাবে, নষ্ট হয়ে যাবে, ভীষণ গরম, তাই জন্য। তো কালকে এটা ঘটেছে আমাদের সাথে। তো যাই হোক, নস্টালজিক লাগছিল ভীষণ। তো একটু পরেই চলে যাব বাড়ির জন্য উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আমাদের সাড়ে বারোটায় ট্রেন, বাস আমরা পাইনি, বাসে আমি যাবো না, আমাদের ভীষণ মানে আমি বিশেষ করে ভীষণ বমি করে ফেলি এই। তো গুডলে বেরিয়েছে একটু চা আনতে, রাত্রিরে ঘুমিয়ে এখন উঠলাম, চা আনতে বেরিয়েছে, চাটা খাই। মোটামুটি গোছগাছ রেডি, টুকটাক যেগুলো ঢোকানোর আছে ঢুকিয়ে নেবো এই। তো চলো গোছগাছগুলো করি, তারপরে আবার কথা হচ্ছে। আমরা সবাই রেডি বেরোবো বলে, গোছগাছ অল ডান, টুকটাক আর একটু দেখতে হবে।
তারা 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 এর তলায় দেখে নেই কিছু আছে কি না,
এই মনটা একটু একটু খারাপ, চলে যেতে হচ্ছে, যাই হোক এটাই জীবন, ঘুরতে হবে, আবার ঘরে যেতে হবে, এটাই।
দেখেছো?
এই যে লাগেজগুলো সব গোছানো শেষ, সব হয়ে গেছে।
বলতেই পারে না।
টাটা
প্রচুর এখানে হোটেল, শুধু হোটেল।
বকখালি, টাটা।
হোটেল কি অমরাবতী, হোটেল অমরাবতী, এটা খুব দেখি কিন্তু হোটেল অমরাবতী,
হয়ে গেল ঘোরা শেষ, এবার বাড়ির পথে চলো, স্টেশনের পথে।
হোটেল বনশ্রী।
আমরা স্টেশনে চলে এসেছি, এখন পেপসি খাওয়া হচ্ছে, যা মা বসে আছে।
চুষছে,
হ্যাঁ, ট্রেন আসলে ট্রেনে উঠবো।
আমার সাথে কুকুরগুলো ঘুমাচ্ছে।
হ্যাঁ, কুকুরগুলো ঘুমাচ্ছে। We are now in train. এখন তো ফাঁকায় ফাঁকায় উঠেছি, এরপরে কি হবে জানি না, ভিড়ে ভিড়, ঠাসাঠাসি। চলো গোয়িং টু হাউস।
আমরা চলে এসেছি অনেকক্ষণই, আর রাত্রির হয়ে গেছে, আর বাদ বাকি যেগুলো ছিল ওগুলো দেখানো সম্ভব হয়নি, তাই আবার কালকে ব্লগ নিয়ে আসবে সকালবেলা। আজকের মতো টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।